নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? তো আজ আপনাদেরকে নিয়ে যাব আগ্রা ফোর্ট দেখার জন্য এবং এর বিস্তারিত সবকিছু জানানোর জন্য। তো আপনারা যারা আমার চ্যানেলটি দেখছেন, একটা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে দেবেন, আর পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন। আগ্রা ফোর্ট ভারতের আগ্রা শহরের একটি ঐতিহ্যবাহী দুর্গ। ষোলোশো আটত্রিশ সাল পর্যন্ত এটি ছিল মোগল রাজবংশের প্রধান বাসস্থান। যখন আগ্রা দিল্লিতে স্থান আগ্রা রাজধানী হিসেবে দিল্লিতে স্থানান্তরিত হয়, তো এই আগ্রা দুর্গটি ইউনেস্কোর একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানে পরিণত হয়। তাজমহল থেকে এটি দুই দশমিক পাঁচ কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। এই আগ্রা ফোর্ট বা আগ্রা দুর্গ হলো আগ্রা একটি আগ্রা শহরের একটি ঐতিহ্যবাহী দুর্গ, যা আগ্রা লাল দুর্গ নামেও পরিচিত। পনেরোশো তিরিশ সালে এই দুর্গ মোগল সম্রাট হুমায়ুনের মুকুট পরানো হয়েছিল। পরে এটি উনিশশো পরে এটি পনেরোশো ছাপ্পান্ন সাল পর্যন্ত মোগল সম্রাটের মোগল সম্রাট আকবর দ্বারা সংস্কার করা হয়। বর্তমানে এটির কাঠামো বর্তমানের কাঠামোটি পনেরোশো তিয়াত্তর সালে সম্পন্ন হয়েছিল। এই আগ্রা দুর্গ বা লালকেল্লা সম্রাট আকবর নির্মাণ করেছিলেন। পনেরোশো পঁয়ষট্টি সালে দুর্গ নির্মাণ কাজ শুরু করেন এবং পনেরোশো তিয়াত্তর সালে এই দুর্গ নির্মাণ কাজ সম্পন্ন করেন। আগ্রা দুর্গের প্রাথমিক কাঠামোগুলো আকবরই তৈরি করেছিলেন। পরে তার নাতি শাহজাহান এই দুর্গের বেশিরভাগ মার্বেলগুলো স্থাপন সংযুক্ত করেছিলেন। সম্রাট জাহাঙ্গীর এবং শাহজাহানের মতো মুঘল সম্রাটেরাই এই দুর্গের সংযোজন এবং পরিবর্তন করেছিলেন। আগ্রা দুর্গ যমুনা নদীর ডান তীরে অবস্থিত। এটি শাহজাহান উদ্যানের ঠিক উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত।
এখানে প্রতিদিন প্রচুর লোক আসে এই আগ্রা ফোর্ট দেখার জন্য। বাইরে থেকে, দেশ বিদেশ থেকে প্রচুর লোক এসে থাকে এই মুঘল সাম্রাজ্য আমলের সেই ফোর্ট দেখার জন্য, আগ্রা ফোর্ট। যেমনটা রয়েছে দিল্লির লাল ফোর্ট, রেড ফোর্ট। এই হলো সে আগ্রা ফোর্ট। প্রতিদিন যেখানে আসে, যেহেতু রোববার, রোববারে সানডে প্রচুর লোক হয়ে থাকে এই আগ্রা ফোর্ট দেখার জন্য। সোজা কথা, বাংলা কথা বলতে গেলে সম্রাট শাহজাহানের জেলখানা এটা, এই আগ্রা ফোর্ট, যেখানে সম্রাট শাহজাহানকে দীর্ঘদিন আটকে রাখা হয়েছিল, দীর্ঘ মৃত্যুর আগে পর্যন্ত ওকে আটকে রাখা হয়েছিল এই আগ্রা ফোর্টে। এই আগ্রা ফোর্ট সম্রাট শাহজাহানকে যেখানে দীর্ঘদিন, দীর্ঘ বছর পর্যন্ত আটকে রাখা হয়েছিল এই আগ্রা ফোর্টে। আর যেহেতু আজ যেহেতু রোববার, প্রচুর পরিমাণ পর্যটক আসছে এখানে, দেশি সে বিদেশি পর্যটকই বলা বলা যেতে পারে প্রচুর পরিমাণ বেশি।
এটা দুর্গই তো বটে, ঠিকই দুর্গই। সম্রাট শাহজাহানের যেখানে আটকে রাখা হয়েছিল দীর্ঘ পনেরো বছর, হ্যাঁ সম্রাট শাহজাহানকে এটার মধ্যে আটকে রাখা হয়েছিল না? নাই লাগবে না দাদা, আমাদের লোক আছে দাদা সামনে। এই সে আগ্রা ফোর্ট, যেটাতে আহ এই আগ্রা ফোর্ট বলা যেতে পারে সম্রাট শাহজাহানের দুর্গ। এটাতে তখনকার আমলের জেল, প্রায় আজ থেকে তিনশো বছর আগের সেই জেল এখনো দাঁড়িয়ে রয়েছে এইভাবেই। এই হলো আগ্রা ফোর্টের ভিতরের অংশ। এখানটা দাঁড়াও, দাঁড়াও, এটা আগ্রা ফোর্টের ঠিক ভিতরের অংশ এখানটাই, যেখানটায় বলা যেতে পারে আজ থেকে তিনশো বছর আগের সে এই দুর্গ সম্রাট শাহজাহানের আজও অক্ষত অবস্থায় রয়েছে এরকমই। ঠিক এদিকটা রয়েছে যে ঘর দেখা যাচ্ছে, সেখানে হয়তো একসময় বিচার ব্যবস্থা চলতো সম্রাট শাহজাহানের। প্রচুর পর্যটক আসছে বিভিন্ন স্কুল থেকে, বিভিন্ন স্কুল থেকে আসা ছেলেমেয়েরা। এই দিকটা রয়েছে একটা ছোটখাটো স্টেডিয়ামের মতো।
এক্সকারশনে এসে থাকে প্রচুর বিভিন্ন স্কুল থেকে স্টুডেন্টদেরকে নিয়ে আসে বিভিন্ন স্কুলের শিক্ষকেরা এক্সকারশন দেখানোর জন্য ডাইরেক্ট আগ্রা ফোর্টের। এটা ঠিক ভিতরের অংশগুলো সেই দুর্গের। হুম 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 আজ থেকে তিনশো বছরের সে পুরানো ঐতিহ্য সম্রাট শাহজাহানের আমলের এই দুর্গ তৈরি করা, যেখানে সম্রাট শাহজাহানকেই খোদ বন্দী করে রাখা হয়েছিল আমৃত্যু পর্যন্ত। এই সেই আগ্রা ফোর্ট, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি আগ্রা ফোর্টের। পনেরোশো সাতাশ সাল থেকে পনেরোশো তিয়াত্তর সাল অবধি এই সেই বাবর আমলের বাবর কি বাবর কি বাড়ির ছত্রপর্বণ, যেখানে জেলখানার মতো আটকে রাখা হতো সৈন্যদের বা বিচারাধীন মানুষের।
গঙ্গা যমুনার পাশ রয়েছে, যমুনার পাশটায় এই আগ্রা আগ্রা ফোর্ট। ঠিক এখান থেকে তাজমহলটা দেখা যায়। সম্রাট শাহজাহান মমতাজের জন্য যে তাজমহল তৈরি করেছিলেন, এই তাজমহল ঠিক এই দুর্গ থেকে দুর্গ থেকেই দেখা যায়। সম্রাট শাহজাহানকে যেই ফোর্টে আটকিয়ে রাখা হয়েছিল, এই ফোর্টে যেখানে আটকিয়ে রাখা হয়েছিল, তখন সম্রাট শাহজাহান অনুরোধ করেছিলেন ছেলেকে যাতে তার মমতাজের মমতা তাজমহলটা যেন দেখা যায় সেভাবে এখানে একটা ফোর্ট তৈরি করে দিতে। তো ঠিক ওনাকে আটকিয়ে রাখা অবস্থায় এখানটায় এই দুর্গ তৈরি করা অবস্থায় এখান থেকে এমনভাবে তৈরি করেছে যাতে তাজমহলটা উনি এই ফোর্ট থেকে দেখতে পান আরামসে। পাশে রয়েছে সুন্দর গ্রাম, গাছগাছরা। হ্যাঁ হ্যাঁ, সম্রাট শাহজাহানকে এই খোলা দুর্গের মধ্যেই খোলা অবস্থায় রাখা হয়েছিল, যদি আটকে মেন গেট লক করে দিয়ে আটকে দিয়ে। হ্যাঁ, এই দুর্গটা এমনভাবে তৈরি করা হয়েছে যেখান থেকে ওই সম্রাট শাহজাহানের জন্য যাতে তাজমহল উনি দেখতে পান সেভাবেই এই দুর্গ তৈরি করা। সম্রাট শাহজাহানকে বন্দী অবস্থায় রাখলে রাখা হলো, তিনি ঠিক এই দুর্গের ভিতরে, এই দুর্গের ভিতরে খোলা অবস্থায় থাকতেন, উনি ঘুরতেন ফিরতেন এখান থেকে, কিন্তু এই ফোর্ট থেকে উনি বেরোতে পারতেন না, ওনাকে সেভাবে আটকে রাখা হয়েছিল এখানটায়।
সম্রাট শাহজাহানের। এই হলো সেই সম্রাট শাহজাহানের খাসমহল, যে ঘরটা আজও রয়েছে এখানটায়, আজ থেকে তিনশো সাড়ে তিনশো বছর আগের এই সেই সম্রাট শাহজাহানের খাসমহল। এই যে এখানটা আমি সাড়ে তিনশো বছর আগের প্রতিটা ঘরের নকশি নকশাগুলো দেখে আজও সেই এত অপরূপ নকশা, এত অপরূপ সৌন্দর্য যে সাড়ে তিনশো বছর আগেও তৈরি করতে পেরেছে ওরা, সেটাই সবচেয়ে দেখার মতো বিষয়।